হরে কৃষ্ণ। ভগবান পরম পুরুষোত্তম তিনি বলেছেন, কি বলেছেন? যে কর্মের নিগূঢ় তথ্য হৃদয়ঙ্গম করা কি অত্যন্ত কঠিন। আর যিনি হ্যাঁ এই কর্ম, বিকর্ম, অকর্ম সম্বন্ধে যথাযথভাবে জানতে পারেন, তিনি আসল জ্ঞানবান এবং বুদ্ধিমান। এবং আমাদের প্রত্যেকেরই এটি যথাযথভাবে জানা, উপলব্ধি করা উচিত। তো যারা এই সংসার বন্ধন থেকে মুক্ত হতে চায়, অর্থাৎ জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে চায়, তাদেরকে অবশ্যই এই তিনটি বিষয় ভালোভাবে জানতে হবে এবং হৃদয়ঙ্গম করতে হবে। সেই তিনটি বিষয় কি কি? কর্ম, বিকর্ম এবং অকর্ম। আরও জানতে হবে, এখানে প্রভুপাদ খুব সুন্দরভাবে বর্ণনা করেছেন ভগবত তত্ত্ব কি, ভগবান কে, আমরা কে, ভগবানের সঙ্গে আমাদের সম্পর্ক কি, কেনই বা আমরা এই সংসার এই সংসারে হ্যাঁ দুঃখ কষ্ট ভোগ করছি। এগুলো হচ্ছে তত্ত্ব বিষয়। এগুলো প্রত্যেককেই আমাদের জানা উচিত, প্রশ্ন করা উচিত। তবেই আমরা সংসার বন্ধন থেকে মুক্তি লাভ করে ভগবানের ধামে কি ফিরে যেতে পারবো। তো এই বিষয়ে সনাতন গোস্বামী হ্যাঁ মহাপ্রভুকে জিজ্ঞাসা করেছিলেন, কে আমি কেন আমায় যারে তাপত্রয়, উহা নাহি জানি আমি, আমার কইসে হিত হয়। আমি জানি না হে প্রভু, কি করলে আমার হিত হবে, আপনি কৃপা করে বলুন। তো কি করলে আমরা সংসার বন্ধন থেকে মুক্তি লাভ করতে পারবো, এই জড়জগতের বন্ধন থেকে মুক্তি লাভ করতে পারবো? এখানে ভগবান স্বয়ং নিজেই বলেছেন তিনটি বিষয় আমাদের জানতে হবে, কর্ম, অকর্ম, বিকর্ম। তো আমরা দৈনন্দিন জীবনে যেসব কর্ম করছি খুব ভালোভাবে আমাদের ভাবনা চিন্তা করে করতে হবে। মানে প্রত্যেকটা কর্মেই হ্যাঁ সমান প্রতিক্রিয়া রয়েছে, হ্যাঁ এভরি রিয়েকশন। আমার আমরা এমন কিছু শাস্ত্রবিহিত কর্ম করব না যেটি করলে এই সুন্দর মনুষ্য জন্ম থেকে ডাইরেক্ট আমরা জন্তু জানোয়ারের শরীর প্রাপ্ত হব, এইরকম কিছু আমরা করব না। শাস্ত্রবিহিত কর্ম, হ্যাঁ বিহিত কর্ম, নিষিদ্ধ কর্ম।
কর্মণা দৈব নেত্রেণ জন্তু দেহ প্রপত্তয়ে। তো কর্ম খুব ভাবনা চিন্তা করে আমাদের কর্ম করতে হবে, খুব সাবধানের সহিত। হ্যাঁ, শাস্ত্র হ্যাঁ অনুমোদিত কর্ম আমাদের করতে হবে। নইলে আমরা যদি শাস্ত্রবিহিত কর্ম করি, নিষিদ্ধ কর্ম করি, তাহলে আমরা কি নিম্নগামী হব, জন্তু জানোয়ার পশু পাখি শরীর আবার প্রাপ্ত হব, এই সুন্দর মনুষ্য শরীর আর পাব না। তো কর্ম এইরকম একটি জিনিস যেটি করে আমরা সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করে ভগবানের ধামে ফিরে যেতে পারি, ভগবানের সেবা করে, ভগবানের উদ্দেশ্যে কর্ম করে। আর একই কর্ম করে আমরা নরকগামী হতে পারি। এই জন্য ভগবানের ভক্তরা জানে কিভাবে কর্ম করতে হবে। বিকর্ম, বিকর্ম মানে কি? শাস্ত্র বিরুদ্ধ কর্ম, শাস্ত্র নিষিদ্ধ কর্ম। যেমন আমিষাহার, মাংসাহার, জুয়া, তাসা পেশা, এই সমস্ত খেলা, হ্যাঁ, অবৈধ স্ত্রী সঙ্গ করা, এগুলো হচ্ছে কি শাস্ত্র বিরুদ্ধ কর্ম। এগুলো করা যাবে না। এগুলি করলে মানুষ হ্যাঁ পাপে ভারাক্রান্ত হয়ে অধোগামী প্রাপ্ত হবে। তো এই জন্য আমাদের এগুলো খুব চিন্তা ভাবনা করে করতে হবে। তারপরে হচ্ছে কি অকর্ম। অকর্ম মানে হচ্ছে যিনি কর্ম করেন কিন্তু ফলের আশা করেন না, ভগবানের উদ্দেশ্যে কর্ম করে, কর্মফল ভগবানে অর্পণ করেন। হে প্রভু, আমি কিছু করছি না, তোমার কর্তব্য আমি তোমার আমার কর্তব্য কর্ম আমি করে যাচ্ছি, এইভাবে করে কর্মফল ভগবানকে অর্পণ করেন। অর্থাৎ কৃষ্ণ ভাবনাময় কর্ম করেন। কীরকম কৃষ্ণ ভাবনাময় কর্ম? যেমন আমাদের ভক্তরা করে থাকেন। আমাদের ভক্তরা বিজনেস করে, কেউ চাকরি করে, বিভিন্ন পেশায় যুক্ত আছেন। হ্যাঁ, খুব ভোরে ওঠে, মঙ্গল আরতি করে, ভগবানের নাম জপ করে, যা ইনকাম করে রান্না করে, হুম ভালো ভালো সুস্বাদু রান্না করে তারা ভগবানকে অর্পণ করেন। ভগবানকে অর্পণ করে তারা প্রসাদ গ্রহণ করেন। এটা হচ্ছে কি কৃষ্ণ ভাবনাময় কর্ম। এটা হচ্ছে কি অকর্ম। সাধারণ মানুষ এটাকে রিজেক্ট করে, হ্যাঁ, যেটা ঠিক নয়, কিন্তু আসলে এটা ঠিক। এরকমই আমাদের জীবনযাত্রা নির্বাহ করা উচিত।
তাহলে আমরা ধীরে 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 আমরা উন্নতি লাভ করতে পারবো, পাপময় জীবন থেকে মুক্তি লাভ করে ভগবানের ধামে ফিরে যেতে পারব। আরেকটি বিষয় জানতে হবে, এখানে খুব সুন্দরভাবে প্রভুপাদ বর্ণনা করেছেন যে কিভাবে কর্ম এই প্রকৃতি ত্রিগুণের দ্বারা হ্যাঁ প্রভাবিত হয়ে করে। আপনারা প্রকৃতি তিনটি গুণ জানেন সবাই? তিনটি গুণ কি কি? সত্যগুণ, রজগুণ আর তমগুণ। এই ভগবানের পরম পুরুষোত্তম ভগবানের এই তিনটি হ্যাঁ হচ্ছে গুণ মায়া শক্তি গুণ। এই তিনটি গুণ হচ্ছে ভগবানের শক্তি। এই তিনটি গুণ গুণ দ্বারা ভগবান অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডকে কি পরিচালনা করেন। যেরকম তিনটি রং, কালার, তিনটি রংকে বিভিন্নভাবে মিশ্রিত করে তিনটি রং থেকে, কালার থেকে অনেকগুলি কালার তৈরি করা যায়। অনেকগুলি কালার তৈরি করে বিভিন্ন কাজে বিভিন্ন পারপাসে ব্যবহার করা যায়। ঠিক তেমনি এই যে তিনটি গুণের প্রভাবে মানুষ বিভিন্ন রকমের কর্ম করে থাকে। সত্যগুণী কর্ম, রজগুণী কর্ম এবং তমগুণী কর্ম। এই যে তিনটি গুণ আমাদের জানতে হবে এবং উপলব্ধি করতে হবে কিভাবে গুণের প্রভাবে সবকিছু পরিচালিত হচ্ছে, তাই না? তো এগুলো জেনে কি করতে হবে? আমাদের পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণে শরণাগত হতে হবে। তো প্রথমে জানতে হবে ভগবানকে। সাধারণ মানুষ ভগবান বলতে জানে কি? সবাই ভগবান, তাই না? সবাই ভগবান, সবাই ভগবান, জীবেই ভগবান। জীব সেবা করো তাহলেই হয়ে যাবে, এটা ভালো, জীবের সেবা করা ভালো, কিন্তু জীব ভগবান নয়। জীব হচ্ছে কি? ভগবান শ্রীকৃষ্ণের হ্যাঁ ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ। আর অংশের কাজ কি? পূর্ণের সেবা করা, তাই না? তো সাধারণ মানুষ মনে করে যে ভগবান হচ্ছে সবাই, কালী, দুর্গা, শিব সবাই ভগবান, এবং কি মানুষও ভগবান। তাই কি? আমরা তো এতদিন তাই জেনেছি, তাই না? না, ভগবান হচ্ছে শ্রীকৃষ্ণ, অনাদির আদি গোবিন্দ, সর্বকারণের কারণম, তিনি হচ্ছেন ভগবান। তেনার নির্দেশেই সব কিছু হচ্ছে। ব্রহ্মসংহিতায় ভগ হ্যাঁ ব্রহ্মা বলেছেন যে ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণ।
হ্যাঁ, শিব পার্বতীকে বলছে কি, আরাধনা নাং সর্বেশাং বিষ্ণুর আরাধনা নাং পরম। বিষ্ণু আরাধনা হচ্ছে সর্বশ্রেষ্ঠ, তিনি হচ্ছেন ভগবান। ভাগবতমে বর্ণনা করা হয়েছে, এতে চাংসকলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। কৃষ্ণই হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান। কৃষ্ণকে কেন হ্যাঁ ভগবান বলা হচ্ছে? যেরকম আমরা বলি না এ খুব জ্ঞানবান, মানে যার জ্ঞান আছে তাকে বলা হয় কি জ্ঞানবান, যার অনেক বুদ্ধি আছে তাকে কি বলা হয় বুদ্ধিমান, যার অনেক ধন আছে তাকে বলা হয় ধনবান, এরকম আমরা বলি না? তো ঠিক তেমনই যার ভগ আছে তিনি হচ্ছেন ভগবান।